Good morning student. আমি আজকে অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের মাইক্রোসফট এক্সেল সম্পর্কে একটু আলোচনা করব, আর তার সঙ্গে দু একটা প্র্যাকটিক্যাল করেও দেখাবো। বেশ, তো MS Excel, এই MS এক্সেলটা হচ্ছে এক ধরনের স্প্রেডশিট সফটওয়্যার। কি বললাম? এক ধরনের স্প্রেডশিট সফটওয়্যার। এই স্প্রেডশিট সফটওয়্যার সাধারণত আমরা দেখি দু প্রকার, একটা হচ্ছে ম্যানুয়াল স্প্রেডশিট সফটওয়্যার, আরেকটি হচ্ছে ইলেকট্রনিক্স স্প্রেডশিট সফটওয়্যার। আমরা যেটা খাতায় কলমে বিভিন্ন ক্লারিক্যাল অফিসে বসে যেগুলো করা হয় সেগুলোকে বলা হয় ম্যানুয়াল স্প্রেডশিট সফটওয়্যার, এবং আমরা যেটা Computer এ বসে যে MS এক্সেলের যে শিটটা দেখছি সেইটাকে বলা হয় ইলেকট্রনিক্স স্প্রেডশিট সফটওয়্যার। বেশ, এই ইলেকট্রনিক্স স্প্রেডশিট সফটওয়্যারটা কি? যেখানে এই রো এবং কলামের মধ্যে যে ছোট ছোট ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোর মধ্যে আমরা বিভিন্ন ধরনের ডেটা এন্ট্রি করে সেখানে আমরা কি করতে পারি, কোনো সংস্থার বা কোনো স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীদের রেজাল্ট বা আরও কিছু সঞ্চয় করে রাখতে পারি। বেশ, তো এই স্প্রেডশিট সব সফটওয়্যারের কয়েকটি উদাহরণ হলো লোটাস 123, তারপরে রয়েছে তোমার ক্যালসি। এছাড়াও আমাদের যেটা পাঠ্য বিষয় সেটা হচ্ছে এই MS এক্সেলটাও একটা স্প্রেডশিট সফটওয়্যারের অন্তর্ভুক্ত বা উদাহরণ। বেশ, এই স্প্রেডশিট সফটওয়্যার দেখো তোমরা এই যে শিটটা দেখতে পাচ্ছ, আমরা যদি মাইক্রোসফট এক্সেল সফটওয়্যারটা যদি খুলি তাহলে আমরা প্রথমত এই উইন্ডোটা দেখতে পাবো। তো যখন দেখার পর এইটাকে আমরা এই যে উইন্ডোটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা স্প্রেডশিট সফটওয়্যার, যেখানে আমরা কি না ফাইলে গিয়ে যদি ফাইল নাম দিয়ে যদি সেভ করে রাখি, কোনো একটা ফাইল নাম দিলাম, দিয়ে যখন এটাকে সেভ করছি তখন আমরা সেটাকে বলছি ওয়ার্কবুক। আর সেই ওয়ার্কবুকের আন্ডারে আমাদের কি রয়েছে, অনেকগুলো ওয়ার্কশিট রয়েছে। তো আমাদের এটা ভার্সনটা 2010, কিন্তু আমাদের যেটা পাঠ্য বিষয় আছে সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল 2007। তো 7-এর ক্ষেত্রে তুমি ওয়ার্কবুক খুললেই প্রথমত তিনটে জিনিস পাবে, এবার শিট 1, শিট 2 এবং শিট 3, বাই ডিফল্ট তিনটি ওয়ার্কশিট একটা ওয়ার্কবুকের আন্ডারে থাকে। বেশ, তা আমরা ওয়ার্কবুকের আন্ডারে যে ওয়ার্কশিটগুলো রয়েছে সেই শিটগুলো সম্পর্কে এবং এই উইন্ডো সম্পর্কে কিছু বর্ণনা করছি। প্রথমত যে উইন্ডোটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে MS এক্সেলের একটা উইন্ডো। আর এখানে আমাদের কি রয়েছে, সব থেকে টপে যেটা রয়েছে, টপে যে বারটি রয়েছে সেটাকে বলছি টাইটেল বার, তারপরে যেটা রয়েছে সেটাকে বলবো রিবন বার, আর প্রত্যেকটা রিবন বারের মধ্যে আমাদের যেই প্রত্যেকটা home, insert, page layout, format, formulas, data, view, review, এই যে জিনিসগুলো রয়েছে এগুলোকে আমরা কি বলছি, কি বললাম না, রিবন বা ট্যাব বলা হয়। তাহলে আমরা এখন কোথায় আছি? হোম রিবনেই যাই, হোম রিবনের মধ্যেই আছি। দেখো তো এই হোম রিবনের মধ্যে তার নিচে যে আরেকটা ঘর রয়েছে, তাহলে সেইগুলোকে আমরা কি বলছি? কমান্ড গ্রুপ। কি বলবো সেগুলোকে? Command group. তো এই কমান্ড গ্রুপগুলোর মধ্যে অসংখ্য অপশান রয়েছে, সেই অপশানগুলো নিয়ে আমরা এক্সেলে অনেক কাজ, খুঁটিনাটি কাজগুলো আমরা করতে পারবো। তো কমান্ড গ্রুপ কি? যেমন হোম রিবনের আন্ডারে clipboard, font, alignment, number, style, cells, editing, এই ধরনের কমান্ড গ্রুপগুলো রয়েছে। তো এই কমান্ড গ্রুপগুলোর অন্তর্ভুক্ত আন্ডারে অনেকগুলো করে অপশান আছে, সেই অপশানগুলো প্রত্যেকটা আমরা ধরে ধরে কাজগুলো করব। বেশ দেখো, তাহলে তোমরা যেটা দেখতে পাচ্ছ এই উইন্ডোটা, হ্যাঁ, সেখানে দুটো জিনিস বলা হয়, টাইটেল বার বলা হলো, রিবন বার বলা হলো, কমান্ড গ্রুপস বলা হলো। এরপরে দেখতে পাচ্ছ যেটা এই সিটের অপরে যে বারটা রয়েছে এটাকে বলছি ফর্মুলা বার, হ্যাঁ, আর তারপরে নিচে যেটা রয়েছে একদম ওয়ার্কশিটের নিচে যেটা রয়েছে সেটাকে বলছি আমরা স্ট্যাটাস বার। তা এই স্ট্যাটাস বার তাহলে মোটামুটি একটা উইন্ডো। আরও তাছাড়াও রয়েছে মিনিমাইজ, ম্যাক্সিমাইজ বাটন, তাছাড়াও রয়েছে আমাদের কি না আমাদের স্ক্রল আছে, দেখবে বিভিন্ন এই স্ক্রল আছে, এটাকে হচ্ছে হরাইজন্টাল স্ক্রল আর এটাকে বলা হয় তোমার ভার্টিক্যাল স্ক্রল, হয়েছে। তো এটা একটা সামান্য মানে একটা উদাহরণ স্বরূপ বলা হলো মানে উইন্ডো সম্পর্কে। এবার আমরা চলো কয়েকটা জিনিস দেখে নিই যে স্প্রেডশিটে যেটা মূল কয়েকটা জিনিস। তাহলে কি বললাম, ওয়ার্কবুক। তাহলে যখন কোনো ফাইল নাম দিয়ে সেভ করছি তখনই আমরা সেটাকে বলছি ওয়ার্কবুক। আর ওয়ার্কশিট কাকে বলছি? তাহলে এই যে শিটটা দেখতে পাচ্ছ সেটাকে বলছি শিট 1, শিট 2, শিট 3, এগুলো হচ্ছে প্রত্যেকটা ওয়ার্কশিট। একটা ওয়ার্কশিট অসংখ্য কালাম এবং রোয়ের সমন্বয়ে গঠিত হয়। যেমন আমাদের এই ওয়ার্কশিটগুলো তুমি দেখতে পাবে কি না, প্রথম একটা ওয়ার্কশিটে যেটা হচ্ছে এটাকে বলছি আমরা অপর থেকে নিচের দিকে A B C D করে যেগুলো দেখতে পাচ্ছি সেইগুলো হচ্ছে আমাদের কি না কালাম, আর 1 2 3 4 করে যেগুলো দেখতে পাচ্ছি 5 এরকম করে অসংখ্য যে নাম্বারগুলো রয়েছে সেগুলোকে বলছি আমরা রো। বেশ দেখো, তাহলে আমাদের number of rose R number of column একটা ওয়ার্কশিটে কত আছে সেটা আমরা জাস্ট একবার দেখে নেব। বেশ দেখো, এখানে একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা তোমাদেরকে Computer এ টাইপ করতে হবে, যেটা লিখবে এখানে আমি একটা করে রেখেছি, সেটা দেখো, যেটা কি না আমাদের এই এক থেকে এই যে লাইনে যতগুলো আমাদের কি আছে কালাম আছে, কালামগুলোর সংখ্যা বলে দেওয়া আছে 16,384। তাহলে একটা স্প্রেডশিটে আমাদের কলমের সংখ্যা হচ্ছে 16,384। এছাড়াও তোমরা নিজেরা ফর্মুলাটা লিখবে, এটা এখানে ফর্মুলা এখানে যাবে, সেই সেলটাই ইকুয়ালস টু দিয়ে লিখবে count blank, COUNT BLANK blank, first bracket open করবে, দিয়ে এ শিফট ধরে কলন এ, যদি এ কলন এ করো তাহলে দেখো সিলেক্ট হচ্ছে কি না এ ঘর থেকে টোটাল, হ্যাঁ যে নীল দাগটা দেখতে পাচ্ছি। তাহলে এরপর আমরা এটাকে ক্লোজ করো দিয়ে, তাহলে কাউন্ট ফর্মুলাটা হচ্ছে কলামের ক্ষেত্রে লিখবে count blank 1 colon 1 within a first bracket, আর রোজের ক্ষেত্রে লিখবে count blank A colon A দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করবে। তাহলে দেখবে কলামের সংখ্যাগুলো আর রোয়ের সংখ্যাগুলো দিয়ে দেওয়া হবে। এটা কি? এটা হচ্ছে তোমার রোজ, এটা হচ্ছে রোজ, এটা হচ্ছে কলাম সরি, আর এটা হচ্ছে তোমার রো সংখ্যা। তাহলে একটা স্প্রেডশিটে কলাম এবং রোয়ের সংখ্যা হলো কি 16,384 হচ্ছে, 16,384 হচ্ছে কি কলামের সংখ্যা এবং রোজের সংখ্যা হচ্ছে 10,48,576। বেশ, তাহলে আমরা এখান থেকে দুটো জিনিস স্পষ্ট হতে পারলাম, ABCD করে কত পর্যন্ত আছে আমরা এখানে লিখতে পারি ABCD, first যেটা কলাম সেটা হচ্ছে এ এবং লাস্ট কলামটা হচ্ছে XFD। তাহলে সেটা কি করে দেখব XFD? তাহলে তোমরা কি করবে না XFD আর রোজের সংখ্যা কত হচ্ছে 1 আর লাস্ট রোয়ের সংখ্যা হচ্ছে 10,48,576। তো আমাদের এই দেখবে এক্সেলের শিটের অপরে একটা নেম বক্স বলে একটা বক্স আছে, যেটা ফর্মুলা বারের ঠিক বাঁ পাশে বাম দিকে। তাহলে এখানে কি করবে, দেখছি নেম বক্স, এই নেম বক্সে তুমি গিয়ে লিখবে XFD, last sell অ্যাড্রেসটা, লাস্ট কলামের অ্যাড্রেস XFD 10,48,000 10,48,000 48,576। তাহলে 10,48,576 দিয়ে এন্টার প্রেস করো। তো দেখবে আমাদের এক্সেল শিটের একদম লাস্ট সেলে চলে গেছি, কি না লাস্ট কালাম, আর একদম এক্সেলে এই 10,48,576 এটা হচ্ছে লাস্ট সেল। তাহলে এই লাস্ট সেল আর এদিকে লাস্ট কালাম দিয়ে আমরা কোথায় পাবো সেটা এইখানে। বেশ, এই নেম বক্সের একটা সুবিধা হচ্ছে কি যে আমরা যে সেলটায় ক্লিক করব সেইখানে আমাদের সেল অ্যাড্রেসগুলো দেখাবে। তাহলে আমরা যেহেতু লাস্ট সেল অ্যাড্রেসটা দিয়েছি তাই আমার এক্সেল শিটের একদম লাস্ট সেল অ্যাড্রেসে পৌঁছে গেছি। তো ফার্স্ট সেলটা কি হচ্ছে A1, first যে সেল সেটা হচ্ছে A1, আর লাস্ট যে সেল সেটা হচ্ছে আমাদের XFD 10,48,576। আমরা ফার্স্ট সেলে চলে এলাম। দেখো তাহলে আমরা কি রো এবং কলাম সম্পর্কে জানতে পেরেছি। তাহলে এবার সেল কাকে বলে? সেল হচ্ছে আমরা যে একটা ঘরে এটা ক্লিক করছি, যখন আমরা মাউসের কারসারটা রাখবো, যে ঘরটা সিলেক্ট করব সেই ঘরটা আমরা কি করব, দেখবে তোমাদের একটা কালো মতো বক্সের মতো তৈরি হবে। যদি তুমি একটা এমটি বক্স নাও তাহলে বুঝতে পারবে। দেখো এক্ষেত্রে আমরা যখন এই ঘরটাকে সিলেক্ট করছি তাহলে এটাই হচ্ছে একটা কি না সেল। সেল কেন বলা হয়? তাহলে কালাম আর রোয়ের সংযোগ স্থলকে সেল বলা হয়। বেশ, এই সেলের যে অ্যাড্রেস থাকে সেই অ্যাড্রেসটা আমরা নেম বক্সে দেখতে পাবো, কত আছে C62। তাহলে এইটা হচ্ছে সেলের অ্যাড্রেস, তাহলে এটাকে বলছি সেল অ্যাড্রেস। আর তাছাড়াও রয়েছে তোমাদের এটাকে বলা হয় সেল অ্যাড্রেস। আর এই যে ঘরটা সিলেক্ট করছি এইটাকে এখন আমরা বলতে পারি যে সেল পয়েন্টার বা অ্যাক্টিভ সেল, সেল পয়েন্টার বা অ্যাক্টিভ সেল, সেল পয়েন্টার বা অ্যাক্টিভ সেল অবস্থায় যখন থাকবে তখন আমরা সেই ঘরে কিছু লিখতে পারবো। বেশ, তারপর হচ্ছে ফিল হ্যান্ডেল। ফিল হ্যান্ডেল জিনিসটা কি না, ফিল হ্যান্ডেলটা হচ্ছে এই যে সেলটা দেখছো, তা এখানে একটা ছোট্ট মতো বক্স আছে, এই বক্সটা যদি ক্লিক করো একটা প্লাস চিহ্ন আসবে। আমি মাউসের কার্সারটা নিয়ে যাই তাহলে বুঝতে পারবে। দেখো এখানে যখন প্লাস চিহ্ন আসছে তখন এটা ধরে আমরা এই যে টানছি, তাহলে এই যে ছোট্ট একটা এক্সেলের সেলের মধ্যে ডান দিকে চার কোনায় যখন একটা চার কোনা বক্সের মতো আসছে, সেখানে যখন মাউসের কার্সার নিয়ে যাব তো সেখানে একটা প্লাস চিহ্ন দেখাবে। হ্যাঁ, তো সেই প্লাস চিহ্নটাকে আমরা কি বলছি ফিল হ্যান্ডেল। এটার সুবিধাটা কি যে এক্সেলে যখন আমরা রেজাল্ট বা অন্য কিছু তৈরি করব তখন আমরা খুব ইজিলি এই ফিল হ্যান্ডেল ব্যবহার করে বাকি সেলগুলোকেও সিলেক্ট করে আমরা রেজাল্টগুলোকে পাবো। বেশ, তাহলে চলো একবার একটা ছোট্ট একটা এক্সাম্পল দেখাই। আমরা এখানে নিচ্ছি ধরো নাও A10-এর জায়গায় কি দিয়েছি 20 90, এখানে নিচ্ছি 70, এখানে নিচ্ছি 30।
এখানে নিলাম 75, 95, তারপরে 78। বেশ, এগুলো আমরা কী করছি, টোটাল করব। তাহলে টোটাল যদি করি তাহলে তখন আমরা কী করবো, ইকুয়ালস টু দিয়ে ফর্মুলা ইউজ করব। ফর্মুলা বারে চলে যাবো, ফর্মুলা বারে ইকুয়ালস টু সাম ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ওপেন করে লিখবে। তাহলে কি নেই, first cell address, first cell অ্যাড্রেসে শিফট ধরে কোলন দেবে, দিয়ে লাস্টের সেল অ্যাড্রেসটা, লাস্টের সেল অ্যাড্রেস দিয়ে কী করবে, ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ করে দেবে, দিয়ে এন্টার প্রেস করবে। দেখো এন্টার প্রেস করার ফলে কত কি আমাদের রেজাল্টটা বেরোলো। এই তিনটের যে সেলের অ্যাড্রেসে আমরা ভ্যালু পুট করেছি, সেই ভ্যালু পুট করার পর যে রেজাল্ট পাচ্ছি 190 হয়েছে। তো এবার যদি আমরা ফিল হ্যান্ডেল ইউজ করি তাহলে দেখো এখানে কি হচ্ছে না, আমরা এই ফিল হ্যান্ডেল প্লাস চিহ্ন আসবে, তারপরে সেটাকে কী করবো, টেনে দেবো, হ্যাঁ, তাহলে আমাদের রেজাল্টগুলো দেখিয়ে দেবে। খুব সহজে বাকিগুলো আমরা ক্যালকুলেট করতে পারবো। বেশ, তাহলে নেম বক্স তো আগেই বলেছি যে ফর্মুলা বারে, ফর্মুলা বার কি বলছি, ওয়ার্কশিটের ওপরে এবং রিবন ট্যাবের নিচে যে অনুভূমিক বারটা রয়েছে সাদা মতো, সরু সাদা মতো, তাকে আমরা বলছি ফর্মুলা বার। তাহলে আমরা এখানে বিভিন্ন ধরনের ফর্মুলা এই ফর্মুলা বারে গিয়ে আমরা দেখতে পাবো। তাছাড়াও আমরা কোনো সেলের হ্যাঁ ভ্যালুগুলোকে যখন আমরা পুট করব, তার পুট করার পর রেজাল্ট ক্রিয়েট করব, তখন এই সেই ফর্মুলাগুলো আমরা এখানে দেখতে পাবো। আর বাঁ দিকে আমরা কি বলছি, নেম বক্স। এই নেম বক্সে আমাদের যখনই কোনো সেলে যেখানে যে কোনো সেলে আমরা ক্লিক করবো, সেই সেলটার আমাদের অ্যাড্রেসটা এখানে শো করবে। তো এটাকে বলছি নেম বক্স। বেশ, আর তারপরে দেখো কি না আমাদের স্ক্রল বার বলা হয়েছে, জুম স্লাইডার, স্ক্রল বার, এখানে স্ক্রল আছে হরাইজন্টাল আর ভার্টিক্যাল স্ক্রল বার দুটো রয়েছে। এটাকে হচ্ছে তোমরা কি বলেছিলাম, এটা হচ্ছে হরাইজন্টাল স্ক্রল আর এটাকে হচ্ছে ভার্টিক্যাল স্ক্রল, আগে একবার দেখিয়েছি মনে হয়। হ্যাঁ, আর হচ্ছে স্ট্যাটাস বার। স্ট্যাটাস বার কোনটাকে বলছি, এই যে দেখছো আমাদের এক্সেল শিটের নিচে যে ছোট্ট মতো এই বারটি রয়েছে, যেখানে তিনটে জিনিস থাকে তোমার স্ট্যাটাস বারে। এখানেই তোমার দেখবে নর্মাল, হ্যাঁ, পেজ লেআউট, তারপর হচ্ছে পেজ ব্রেক, পেজ প্রিভিউ, হ্যাঁ, এই যে বারটা রয়েছে, হ্যাঁ, সেটাকে আমরা বলছি স্ট্যাটাস বার। আর তারপরে আছে জুম স্লাইডার। জুম স্লাইডার আমার পেজের এই যে সিটটাকে বড় বা ছোট করে দেখাতে পারি, বড় বা ছোট করে দেখাতে পারি, বুঝে গেছে?